আসসালামু আলাইকুম। আপনারা দেখেলান, গত বছর আমি স্টুডিওতে গেছি, স্টেডিয়ামে খেলা দেখবার। তো এবছর মুই গেছি, যাইয়ে দেখি ফ্রিতে পানি বেচে। তাহলে মোরা মামু ভাগ্নে যারা গেছি, ভাই ব্রাদার যারা আছি, সবাই যাইয়ে ওখানে যাইয়ে দেখি যে এত সুন্দর পানির আয়োজন করছে, এটি টাকা দিয়ে কিনে খাওয়া লাগে। এই যে আপনারা আশেপাশে দেখেন সবাই ঘুরে ঘুরিয়া পানি খাইতে আছে, মোরাও একটু পানি খাইতে আছি। তো এই যে আমার ভাই ব্রাদার যারা আছে সবাই খাইয়ে খাইয়ে একটু হাতের তালে মানে হাতের ইশারা দিতেছে। এবার আমি খাবো, আমি খাওয়ার জন্য কাপ নিতেছি। কাপ নেওয়ার পরে আমি পানির ধারে যাইয়ে পানি খাবো। তো আপনারা সবাই এই যে কত সুন্দর একটা যারা আয়োজন করছে তাদের জন্য দোয়া করবেন। আর আমরা যেন সবসময় সবাই মিলে জিলে সব কিছু করা পারি, এর জন্য সবাই একটু সাপোর্ট দিবেন। আমার ভিডিওটা সবাই একটু শেয়ার, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফলো দিবেন। এই যে আমি একটু দেখাইতেছি কত সুন্দর মানে অনুভূতি নিছি, এত সুন্দর। ওই যে পুলিশ ভাই আপনারা এই যে সুন্দর একটা ফ্রি খাবারের আয়োজন করছে, পুলিশ ভাইতে সেও খাইতেছে, আমার ভাগ্না খাইতেছে, আমি খাইতেছি। ওই ভাই খালি কাপ দিতেছে, অনেক সুন্দর, ভালো হয়েছে। তো আমাদের সবার জন্য সবাই একটু দোয়া করবেন, ভিডিওটা একটু বেশি শেয়ার করে দেবেন, কারণ সবাই যেন দেখতে পারে ভিডিওটা। আল্লাহ হাফেজ, আসসালাম।